হ্যালো, welcome সবাইকে, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজ আর্নিং রিলেটেড ভিডিও আনার জন্য, যাতে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন অনলাইন থেকে উইদাউট এনি ইনভেস্টমেন্ট। আমি সবসময় চেষ্টা করি আপনার পকেট থেকে যেন একটা টাকা খরচ না হয়, আপনি খুব কম সময়ের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন অনলাইন থেকে। তার অনেকগুলো রাস্তা আছে, শুধু ফ্রিল্যান্সিংই না, এর সাথে আরও অনেক রাস্তাগুলো আছে যেখান থেকে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে অন্য একটি মেথড নিয়ে আপনাদের সামনে এসেছি, যাতে আপনাদের আমি বুঝাই দিতে পারি ভালোভাবে যে আপনি কীভাবে টাকাগুলো ইনকাম করবেন। তো এইখানে বিষয়টা হলো, আমি আপনাদের যে অ্যাডসটা একটা ওয়েবসাইটে নিয়ে আসছি, এইটা একটি অ্যাড নেটওয়ার্ক একটি সাইট। তো আমরা করব কি, এইখান থেকে অ্যাড নিয়ে আমরা টেলিগ্রাম আমাদের যে চ্যানেল আছে চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলে আমরা আপলোড দিব। আপলোড দেওয়ার পর ওইখান থেকে আমরা লিঙ্কটা ক্লিক করে আমরা টাকা ইনকাম করব, সেলফ ক্লিক করে টাকা ইনকাম করবো। এবং আমরা যখন ওই লিঙ্কটা অন্য কেউ যখন ক্লিক করবে তখন সে অ্যাড দেখতে পাবে এবং আমাদের রেভিনিউ জেনারেট হবে। তো অ্যাডস্টেরা সম্পর্কে তেমন কোনো কিছু বলার নেই, এটা অনেক পপুলার একটি সাইট, ঠিক আছে। তো এখানে আমাদের সাইন আপ করতে হবে সর্বপ্রথম। তো সাইন আপ করার জন্য আমরা সাইন আপ অপশনে ক্লিক করতেছি। তো দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হলো অ্যাডভার্টাইজার, একটা হলো পাবলিশার। আমরা যেহেতু আমাদের ওয়েবসাইট বা আমরা আদার সোশ্যাল মিডিয়া থেকে ট্রাফিকটারে ম্যানেজ করব, সেহেতু আমরা এটা সিলেক্ট করতে হবে, আমরা পাবলিশার, ঠিক আছে। তো আমরা এখানে গেট স্টার্টে ক্লিক করলাম, দেন আমাদের সাইন আপ ফর্মটা আসতেছে। দেখুন আমাদের সাইন আপ ফর্মটা আমি আপনাদের একবার বুঝাই দিই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আসলে দেখেন এখানে কি কি আছে, সবগুলো ফর্ম পূরণ করতে হবে। দেখেন এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, দেন এখানে একটি নাম দিতে হবে, আর এখানে একটি ইউজার নেম দিতে হবে, লগ ইন ইউজার নেম। তো এখানে আপনি মন মতো দিয়ে দিবেন, তো দিলাম। দেন একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে ম্যানেজে যে আপনার এই এটা ম্যানেজ করার জন্য আমাদের যে কোনো একটি সোশ্যাল মিডিয়া লিঙ্কের সোশ্যাল মিডিয়ার অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখান থেকে টেলিগ্রাম দিয়ে দিলাম। মানে আপনি যেখানে যে কোনো কিছু দিতে পারবেন, ফেসবুকও দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ দিলে নাম্বারটাই পাশে দিয়ে দিতে হবে, আর ফেসবুক দিলে ফেসবুকের ইউআরএলটা এখানে দিয়ে দিতে হবে। ইনস্টাগ্রাম দিলেও সেম, উইচ্যাট, আপনি যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। তো আমি এখানে টেলিগ্রামটা দিচ্ছি, আর এখানে আমার ইউজার আইডিটা দিতে হবে। তো ইউজার আইডিটা আমি পেয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রামের ভিতরে গেলে যেখানে যাই যে এটা আমার ইউজার আইডি, তো এটা কপি করে এখানে বসিয়ে দিতে হবে।
ঠিক আছে। আর পেমেন্ট মেথড এখানে আমি আপনাদের বলি, এখান থেকে আপনি যখন টাকাটা উইথড্র করবেন আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন। দেখুন এটা আপনার কাছ থেকে প্রথম জেনে নিচ্ছে, তার মানে এই না যে আপনি এটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না, এটা আপনি অবশ্যই চেঞ্জ করতে পারবেন। যেহেতু বাংলাদেশে পেপাল নাই, আমরা ব্যাংক ট্রান্সফারও করতে পারি, ঠিক আছে, আবার বিটকয়েনের মাধ্যমে টাকাটা নিতে পারি। তো আমি আপাতত ব্যাংক ট্রান্সফার রাখতেছি, এটা টিক দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করলাম। তো এখানে আমাদের ইমেল একটি মেল গেছে, আমাদের শুধু ইমেলটা ভেরিফিকেশন করে নিতে হবে। আমি আপনাদের যে রাস্তাটা দেখাবো লাস্টে আমি একটা বোনাস টিপ দিব, যাতে আপনি প্রতিদিন $45 করে ইনকাম করতে পারবেন এবং টাকাটা উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে এই অ্যাড নেটওয়ার্কে কিন্তু $5 হলে উইথড্র দিতে পারবেন আপনি, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিচ্ছি। দেন এই যে প্রসেসিং হচ্ছে, আচ্ছা ভেরিফিকেশন কনফার্ম, ওকে। এখন আমাদের লগ ইন অপশনে নিয়ে যাচ্ছে। তো এখানে আমি আমাদের ইমেল অ্যাড্রেসটাও দিতে পারি, অথবা আমি যে ইউজার আইডিটা দিয়েছিলাম সেটাও এখানে দিতে পারি। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম এবং পাসওয়ার্ডটা আমি যেটা দিছি সেটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এটা হলো আমাদের অ্যাস্টার ড্যাশবোর্ড। তো এখান থেকে আমরা অনেকভাবে টাকা ইনকাম করতে পারি, অ্যাড ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে, তারপরে আরও অনেক কিছুর মাধ্যমে। তো এখান থেকে আমরা যেভাবে আমি আপনাদের ড্যাশবোর্ডটা সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। তো দেখেন এইখান থেকে আপনি কি করবেন, আপনি এখান থেকে সরাসরি ডাইরেক্ট লিঙ্কে চলে যাবেন। আমরা যেভাবে টাকাটা ইনকাম করব, এখন আমার ব্যালেন্স 00 আছে, ঠিক আছে, এখন আমার ব্যালেন্সটা 00 আছে। তো এখান থেকে আমাদের একটি কি করতে হবে, ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক এখানে ক্লিক করব আমরা। এখান থেকে আমাদের ডাইরেক্ট লিঙ্কটা ক্রিয়েট করতে হবে। তো এখানে বলতেছে অ্যাডাল্ট না not adult, আপনি যে কোনো একটা ক্যাটাগরি চুজ করতে পারেন, ঠিক আছে। দেন এইখান থেকে আপনি সফটওয়্যার অ্যাড বা গেমিং অ্যাড বা যে কোনো কিছুই অ্যাড করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আমি কোনোটা টিক দিলাম না, আমি অ্যাডাল্ট দিলাম, ঠিক আছে, অ্যান্ড অ্যাডে ক্লিক করলাম।
তো এখানে বলতেছে যে we will review your request, you wait 1 to 3 minute to refresh the page to activate to email approval. Okay, the got it. তো আমাদের এখানে একটু পেন্ডিংয়ে থাকতে হবে, হ্যাঁ, একটু পেন্ডিংয়ে রাখছি, একটু ওয়েট করতে হবে। তারপরে আমাদের এটি কি করবে, পাবলিশ হয়ে যাবে। তারপরে আমি ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে আপনাদের কাজ করে দেখাবো যে কীভাবে আপনি টাকাটা ইনকাম করবেন এবং কীভাবে আপনার ইনকামটা জেনারেট হবে। ঠিক আছে, তো আমরা একটু ওয়েট করি। হ্যালো, কিছুক্ষণ পর আমরা আবার ফিরে আসলাম। তো সর্বশেষ আমরা আবার ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করব। দেখেন আমাদের এই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে জানেন, আমাদের এখান থেকে কপি করতে হবে, ঠিক আছে। আমাদের এখানে থেকে কপি করতে হবে, শুধু ডাইরেক্ট লিঙ্কটা কপি করতে হবে। ও এক মিনিট, এটা স্ট্যাটাস আছে, এটা না, আমাদের এখান থেকে শুধু কপিতে ক্লিক করতে হবে। কপি কি হয়েছে কি না আমি এখানে একটু পেস্ট করে দেখি। হ্যাঁ, কপি হয়েছে। এখান থেকে কপি করার পরে আমাদের যে কাজটা সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কিভাবে আমরা এখানে ট্রাফিক দিব বা আমরা নিজেরাই ক্লিক করব, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের একটু বলে দিতে চাই, এটা আমরা করব টেলিগ্রামের মাধ্যমে, ঠিক আছে। তো টেলিগ্রামের মাধ্যমে করার জন্য আমাদের সর্বপ্রথমে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা আপনারা নিজেরাই তৈরি করে নেবেন। দেন এখানে সব ইন্টারফেসে এইরকমই আসে, সমস্যা নাই। হ্যাঁ, তো এইখানে আমরা এই যে পেন্সিল বাটন, এখানে ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করার পরে নিউ চ্যানেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার চ্যানেলের একটি নাম দিতে হবে। তো আমি একটা নাম দিয়ে দিলাম। তো আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে এই অ্যারো বাটনে ক্লিক করব এবং এখন আমাদের এখান থেকে কিছু মেম্বার অ্যাড করে নিতে হবে আমাদের এই চ্যানেলের জন্য। তো আমি কিছু মেম্বার অ্যাড করে নিচ্ছি। ও ঠিক আছে, আমি র্যান্ডম কিছু 3-4টা মেম্বার অ্যাড করে নিলাম, ঠিক আছে। তো আমরা এখান থেকে 3-4টা মেম্বার অ্যাড করে নিলাম এবং আমি যেই লিঙ্কটা এখানে দেখেন, আমি যে লিঙ্কটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব। সেটা এখানে জাস্ট পেস্ট করে আমরা এই অ্যারো বাটনে ক্লিক করে দিব। দেখেন আমাদের এই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা করবো কি, আমরা এখন এই লিঙ্কে ক্লিক করব। তো আমাদের এখানে কিছুক্ষণ সময় থাকতে হবে, আমরা 30 সেকেন্ডের মতো এখানে হোল্ড করব এই ওয়েবসাইটে।
আমরা কিন্তু এটা ডাইরেক্ট অ্যাডে ক্লিক করে এসেছি, ঠিক আছে, লিংকে ক্লিক করে এসেছি, ডাইরেক্ট লিংকে ক্লিক করে এখানে এসেছি। তো এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখবেন আপনার প্রত্যেকবারই।